চলেন আজকে একটা দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন আমার এই রেসিপিটা। তাহলে চলুন আজকে রেসিপিটা কীভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। বাচ্চাদেরকে আসলে এই রেসিপিটা দিলে ওরা আর কিছুই চাইবে না, ওরা যেহেতু চিকেন খুব বেশি পছন্দ করে। এই যে ব্রয়লার চিকেন আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করার পালা। এটা এখন আমি ম্যারিনেট করব প্রথমে। এই যে ম্যারিনেট করার জন্য এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ। চিকেনটা এখানে 1 কিলো হবে। দিয়ে দিব লেবুর রস 1 টেবিল চামচ। আসলে চিকেন তো সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা, ওরা তো চিকেন ছাড়া খেতেই চায় না। আর বিশেষ করে আমার ছোটো মেয়ে, সে তো চিকেন ভীষণ পছন্দ করে, যার কারণে তার জন্য চিকেন বিভিন্নভাবে আসলে রান্না করা হয়। এই যে আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি 2 টেবিল চামচ। লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ মতো। গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ। গরম মশলা দিয়েছি প্রায় 1 টেবিল চামচ। যেহেতু চিকেনের পরিমাণটা বেশি, তাই আমি মরিচটাও একটু বেশি করে দিতে হয় আসলে এই রেসিপিতে। 1 চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, এটাও মাস্ট দিতে হবে। যে যে ইনগ্রেডিয়েন্টগুলো দিচ্ছি ওগুলো অবশ্যই দিতে হবে কিন্তু এই রেসিপিতে, তাহলেই খেতে বেশি ভালো হয়। যাই হোক, ভালো করে এখন ম্যারিনেট করে নিচ্ছি আমি। খুব ভালো করে ম্যারিনেট করে নেয়ার পর এখন আমি সবার পরে আবার দিয়ে দিব এখানে টমেটো সস। টমেটো সসটাও দিব প্রায় 2 টেবিল চামচ। এখানে টমেটো সসটাও কিন্তু মাস্ট দিতে হবে। আরেকটা ইনগ্রেডিয়েন্ট দিতে হবে, সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটাও দিতে হয়। সরিষার তেলের একটা সুন্দর ফ্লেভার আসে, স্মোকি একটা ফ্লেভার আসে সরিষার তেল দেওয়ার কারণে, যেটা মানে দোকানের যেই ফ্লেভারটা আসে ঠিক ওরকম হয়। এই যে টমেটো সস দিচ্ছি, এখানে আমি 2 চা চামচ, 2 টেবিল চামচ দিব টমেটো সস। এটা আমার বাসায় বানানো টমেটো সস। টমেটো সসটাও দিলে খুব বেশি মজা হয়, টমেটো সসটাও দিতে হবে। এরপরে হচ্ছে আমি দিব সবার পরে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আরও ভালো করে মেখে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারলে ভালো। সময় যদি হাতে না থাকে তাহলে আপনারা আধা ঘন্টা হলেও রাখবেন। আর এটা যদি আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায়, নর্মাল ফ্রিজে, তাহলে তো আরও ভালো। কোনো গেস্ট আসলে কিংবা বাসায় কোনো প্রোগ্রাম থাকলে অথবা বাচ্চাদের জন্য করার কোনো খেয়াল থাকলে তাহলে এভাবে করে আগের দিন রেখে দিবেন নর্মাল ফ্রিজে, তাহলে খুব সুন্দর করে ম্যারিনেট হয়ে থাকবে। আর পরের দিন হচ্ছে এটা রেসিপি করে তাদেরকে দিতে পারেন। এই যে আমি সারা রাতের জন্য রেখে দিব। এরপরে চলে আসতেছি আমি এটা চুলায় রান্না করতে। এই যে তাও সরিষার তেল দিয়ে করব। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি 1/3 কাপের মতো। এখন আমি সরিষার তেলটা যখন গরম হয়ে আসে তখন আমি সবগুলা চিকেন এখানে দিয়ে দিব। চিকেনের সাথে যেহেতু মশলা আছে অনেকগুলা, মশলার থাকার কারণে হচ্ছে চিকেনটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি সব মশলা সহ দিয়ে দিচ্ছি। এই যে ম্যারিনেট করা সবগুলো মশলা সহ আমি দিয়ে দিলাম। এখন এটা মিডিয়াম আঁচে প্রথমে কিছু সময় জাল করব। মিডিয়াম আঁচে জাল করে তারপরে হচ্ছে আঁচটা একটু কমিয়ে দিব। এই যে এটা যেহেতু ফ্রিজে ছিল, অনেক বেশি ঠান্ডা। এভাবে করে আসলে উল্টে পাল্টে উল্টে পাল্টে, এটা বেশি সময় লাগে না, যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করা থাকে সারা রাত, কিংবা ব্রয়লার মুরগি, যার কারণে খুব বেশি সময়ও লাগবে না। এভাবে উল্টে পাল্টে দিচ্ছি আমি। প্রথমে কিছু সময় এটা জাল করে নিয়েছি, এরপরে একটা পিঠ উল্টে দেব। এভাবে করে দেখা যাবে যে আস্তে আস্তে করে চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও রান্না হয়ে যাবে। মশলাগুলো গায়ে গায়ে লেগে যাবে, কিন্তু পুড়ে ফেলা যাবে না। এটা ব্রাউন করে করতে হবে আর কি, যেভাবে তান্দুরি চিকেন করা হয় আসলে ঠিক ওভাবেই হয়ে যাবে এটা। এই যে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে সময় নিয়ে এটা রান্না করব, উল্টে পাল্টে উল্টে পাল্টে। এই যে কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পর আমি আরও কিছুটা পরিমাণে এখানে টমেটো সস দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি যে বাসায় বানানো হোয়াইট সস। আপনারা চাইলে এই পর্যায়ে মায়োনিজ দিতে পারেন অথবা চিজ দিতে পারেন, হাতের কাছে যেটা থাকে, আর না থাকলে না দিলেও চলবে, সমস্যা নেই। আমার যেহেতু হোয়াইট সস ছিল তাই আমি এটা দিয়ে দিচ্ছি, তাহলে এটা খেতে আরও বেশি মজা হবে আর কি। এখন এটাও ভালো করে মিক্স করে আবার উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে আমি কিছু সময় আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে ভিতরটাও ভালো করে কুক হয়ে যায় আর কি। আর এখান থেকে আরও কিছু পানি বের হয়ে আসবে। মোটামুটি ঢেকে দেওয়ার পর দেখা যাবে যে বেশ কিছু পানি ভিতর দিকে বের হয়ে আসবে। আর আবার ঢাকনা তুলে পানিটাও শুকিয়ে নিতে হবে আর কি, যাতে চিকেনটা খুব ভালোভাবে মাখা মাখা হয়ে যায়, কিংবা তান্দুরি যেরকম চিকেন হয় ঠিক ওভাবেই হয়ে যাবে। এই যে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করব। আমি অফ ক্যামেরায় সময় নিয়ে, কিছু সময় নিয়ে রান্না করব।
এই যে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে একটা সার্ভিং ডিশে নিয়ে এখন উপর দিয়ে আর কি এভাবে করে মায়োনিজ দিয়ে একটু সৌন্দর্যের জন্য গার্নিশিং করে নিচ্ছি আর কি। আবার খেতেও কিন্তু ভালো লাগবে যেহেতু মায়োনিজ দেওয়া আছে। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খাওয়া যায়, খুবই মজার হয়। এভাবে করে চাইলে আপনারা করে দিতে পারেন বাসায় বাচ্চাদেরকে, কিংবা কোনো গেস্ট আসলে ওরা কিন্তু খেয়ে খুব খুশি হবে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।